সো ভাই লোক, আজকের ভ্লগটা শুরু হচ্ছে সিলেট কদমতলী বাস টার্মিনাল থেকে। আজকে আমরা ভার্সিটি টোটাল এগারো জন বন্ধু মিলে আমাদের এক বন্ধুর বাসা মৌলভীবাজারে দুই দিনের জন্য ঘুরতে যাচ্ছি। স্পেশাল কোনো উদ্দেশ্য নেই, জাস্ট তার ইচ্ছা হচ্ছে আমাদের তার বাসা নিয়ে ঘোরাবে। তো আনুমানিক প্রায় সাড়ে এগারোটার সময় আমরা কদমতলী বাস টার্মিনাল থেকে টিকিট কেটে মৌলভীবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
এ মুসা, এটা ক্যাম্পাসের একটা বাস লাগবে বে। সিআর সিআর একটা ক্যাম্পাসের বাস লাগবে। নেক্সট টাইম ট্যুর দিলে ক্যাম্পাসের একটা বাস। ও টার্মিনাল কিন্তু সেই বানাইছে। এখানে একজন ঘুমিয়ে রয়েছে, এখানে একজন শান্তিতে তার প্রেমিকের সাথে চ্যাটিং করতেছে, এখানে আমার বন্ধু সেই ফিলে আছে। ও নাইস, ট্যুরের আনন্দ বন্ধু বাড়িতে।
One door opens while another one closes. That's how it always goes. One heart's breaking while another one is mending. It's all in the ebb and flow.
এ হেল্পার বাড়ালো, হেল্পার বাড়ালো, এ হেল্পার বাড়ালো, এ বাড়ালো।
তো ভাই লোক, আনুমানিক একটা বা দেড়টার সময় হচ্ছে আমরা মৌলভীবাজার এসে পৌঁছালাম। তো এখানে হচ্ছে ওয়েট করার কারণ হচ্ছে আমাদের দুইজন ফ্রেন্ড কোথাও একটা গেছে। আর প্রথম দেখা যায় যেটা মনে হচ্ছে যে মৌলভীবাজার শহরটা বেশ বড়ই আছে এবং যথেষ্ট ক্লিন।
এ মুসা, আর কত দূর রে তোর বাসা?
Two thousand years later.
তো ভাই লোক, এখন আমরা বেরিয়েছি হচ্ছে তিনটা মন্দির দেখার জন্য, আর বাকিরা হচ্ছে খাওয়া দাওয়ার পর অন্য খেলতেছে। তো এখানে ফাঁকে বলিনি যে আন্টির আতিথেয়তা একদম মন ছুঁয়ে গেছে, আর খাবার দাবারগুলো ছিল একদম অসাধারণ।
যাইতেছি কই এখন?
আমরা যাচ্ছি কালী মন্দির, কাল ভৈরব মন্দির।
কাল ভৈরব মন্দির। এখান থেকে কত দূর?
দূরটা মামা জানে আর ম্যাপ জানে। রিক্সা কিনালাম নি গাই না কি তখন পাঁচশো উঠে পারুম, করানো উঠে পারুম।
সো ভাই লোক, এই মুহূর্তে আমরা রিক্সা জার্নিটা এতটাই উপভোগ করছিলাম যে আমার ফ্রেন্ড প্ল্যানই করে ফেলে যে নেক্সটে সে কার না কিনে রিক্সা কিনবে।
তো গাইস, এখন আমরা হচ্ছে নদীর পাড়ে এসে বসেছি। হ্যালো গাইস, এখন হচ্ছে দিনের শেষ বেলা। হ্যালো গাইছেন, হ্যালো গাইস, আমার আমার সাথে দুই বন্ধু আছে। হ্যালো গাইস, তারা এখন নদীর পানিতে হাত পা ধরবে। হ্যালো গাইস, বন্ধু আমাকে একটা ছবি তুলে। Hello guys.
So ভাই লোক, এরপর আমরা জানতে পারলাম যে মৌলভীবাজারে বর্তমানে হচ্ছে বাণিজ্য মেলা চলছে। তো আমরাও আর দেরি না করে সবাইকে বললাম যে চলো একবার বাণিজ্য মেলা থেকে ঘুরে আসা যাক।
সবাই এখন আমরা মেলা এসেছি, আর মেলা যা দেখা যাচ্ছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সবখানে হচ্ছে মেলার স্ট্রাকচার একটাই।
জেরে লাগবো আমি।
ওকে, হইলো হইলো সাইকেল আমার, ওই ঠিক আছে।
সাইকেল আমার জেরে লাগবে, জেরে লাগে সাইকেল আমার মেকআপ করতে পারবেন দেখতে দেখে মেকআপ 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 এবং এটা চুল প্রেমিককে লিখতে পারবেন প্রেমপত্র কলম দিয়ে সবকিছু করা যাবে, একদম ষাট টাকা।
ষাট টাকা।
তো ভাই লোক, একটু ঘোরাঘুরির পরে বুঝতে পারলাম যে মেলায় দেখার মতো তেমন কিছুই নেই। তারপর আমরা সবাই ডিসাইড করলাম যে আমরা নাগরদোলায় উঠবো। তাই আমরা এখন লাইনে দাঁড়িয়েছি নাগরদোলায় ওঠার জন্য।
আরে
বাপ করতাম না,
এইবার বাঁচাই দাও।
এই মতন বন্ধুরে বাদ দিয়ে ওই মতন চুলে বালার মতন বন্ধু বাদ দিয়ে তুমি লিরিক্যাল ভয় লাগা বাদ, তাই আর ডিস্টার্ব করতাম না কৃষ্ণ।
এইবারের মতো বাঁচাই দাও।
তাইলে আমি আর ডিস্টার্ব করতাম না।
চেনা শহরে আসলে আগে আপনি যার বাসায় উঠবেন সেই বাসার ঠিকানাটা আগে ভালো করে জানবেন, আর না হলে শহর শুধুমাত্র রিক্সা দিয়ে ঘুরতেই পারবেন। তবে মৌলভীবাজার শহরটা খুবই পরিষ্কার, চাঁদনি রাত এবং সাথে বন্ধু বেশ ভালোই লাগছে।
তো বিষয়টা হচ্ছে যে বাকিরা খুব তাড়াতাড়ি বাসায় চলে গেলেও আমরা চাইছিলাম শহরটাতে আর একটু ঘোরাঘুরি করতে, তাই বাকিরা সময় মতো বাসায় চলে গেলেও আমরা সেখানেই রয়ে যাই।
সেই লাগছে, হেভি লাগতেছে। মাঝে মাঝে বাইক নয়, ও ওয়াকওয়েগুলো সেই তো।
तू मेरी किसी को नहीं,
तू मेरे से प्यार
ये देखे बंदा है, ये बोल रहा है तू मेरे से प्यार करते है।
আমি কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করছি, দেখো এতগুলা কার্ড কিন্তু কেউ পাইছে না।
সো ভাই লোক, আমাদের ভার্সিটির বন্ধুদের সবার সাথে এটাই প্রথম রাত ছিল। তো আমরা এত এতটাই আড্ডা দিলাম যে কখন ঘড়িতে তিনটা বেজে গেছিল বুঝতেই পারলাম না।
আবার সকাল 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 ডাব্লিউ ডাব্লিউ সকাল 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 এই এই দুষ্টুটা, এই দুষ্টুটা।
একটা চাপি দে,
আজকে আমাদের মুসার বাড়িতে দ্বিতীয় দিন, সকাল সকাল বেরিয়ে গেলাম আমরা রিসোর্টের উদ্দেশ্যে।
মুসার বাড়িতে তো আমরা সকাল সকাল
রিসোর্টের উদ্দেশ্যে, কোনো মেয়ে নিয়ে নয়,
আমরা খুবই সহজ সরল মানুষ।
সো ভাই লোক, পরের দিন সকাল সকাল আমরা চলে যাই শ্রীমঙ্গলে, এবং শ্রীমঙ্গলে আসার উদ্দেশ্য হচ্ছে বন্ধু তার দুলাভাইয়ের রিসোর্ট আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
তো আমরা এসেছি ফ্রেন্ডের রিসোর্টে, যার নাম হচ্ছে জঙ্গল কটেজ। তো ছোটোখাটোর মাধ্যমে রিসোর্টটা খুবই অসাধারণ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর হচ্ছে আমরা একদম মেইন কটেজটা হচ্ছে পিছনে, আর আমরা সেই মেইন কটেজটা পার করে হচ্ছে পাহাড়ের বা একটু টিলার উপরটা এসেছে। আর এখানে খুবই খুবই ঠান্ডা বাতাস বইছে, তো আমার অসাধারণ লাগতেছে। আর তার ওই পিছনে বসে রয়েছে, তো আমি বলছি যে তোমরা এখানে থাকো, আমি চারপাশটা দেখে আসি আর কী কী আছে। তো হচ্ছে এর সামনের পরিবেশটা, তেমন কিছুই নেই, শুধু গাছপালা। সবচেয়ে আমার যেটা অসাধারণ লাগছে, আমি যখন এখানে পাড়া দিতেছি, পাতার কর্মর শব্দ। তো বাইলা এখানে আমরা এসেছি প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। তো এই কড়া রোদের মাঝে বাগানের ভিতরে বসেছিলাম আর ঠান্ডা বাতাস দিছে, একদম মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে গেছে। তো thank you Musa for your trip. তো আপাতত এখানে ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা আবার সিলেটের দিকে রওনা দিচ্ছি। যাই কি রে, আবার সিলেট কি দেখাইবো? সো ভাই লোক, এখন হচ্ছে ক্যামেরাটা একদম সিলেটে গিয়ে অন করার কথা ছিল, কিন্তু আমরা শেষ মুহূর্তে প্ল্যান করলাম যে এখন আমরা হচ্ছে ট্রেনের মাধ্যমে সিলেট ব্যাক করব। কিন্তু ট্রেন হচ্ছে সন্ধ্যা ছয়টার সময়, আর এখন প্রায় আনুমানিক সাড়ে চারটা বা পাঁচটার মতো বাজে। তো আমরা হচ্ছে শ্রীমঙ্গলের, সো বর্তমানে আমরা হচ্ছে ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ে আছি এবং এখানে একটা বিশাল বড় মাঠ আছে, আর সামনে হচ্ছে পয়লা বৈশাখের বর্ষবরণ। তো আমাদের ট্রেনের সময় হওয়া পর্যন্ত আমরা এখানে বসে সময়টাকে উপভোগ করব। বিকালে সেদিকে সূর্যটা একদম অসাধারণ লাগতেছে।
তো ভাই লোক, প্ল্যান তো ছিল আজকে ঢাকা থেকে সিলেটগামী ট্রেনের মাধ্যমে আমরা সিলেট ফিরব, কিন্তু ট্রেনের টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদেরকে আবার বাসেই ফিরতে হয়েছিল।